নিয়ে তুমি এক কাজ করো, তোমার জায়গায় চলে যাও, তুমি তোমার দেশে চলে যাও, আমাদের কাছে এখানে থাকতে পারবে না।
চ আমরা দেশ যাবো।
ওই সারাদিন ধরে মোবাইল করতে হলে আমার দ্বারা হবে না।
হ্যাঁ মাল্লা, আমরা দেশ যাবো।
এখানে বলছি তুমি কি সব বসে বসে খাবে? আমরা তাহলে কি খাবো? কি গো
না খেয়ে থাকবি,
দেখেছো আমরা না খেয়ে থাকতে পারি এই সময় এসে? আমাদের তো এই বয়স থেকে মাছ মাংস খাবো, বুড়ো হয়ে গেলে তো কিছু খেতে পারবো না। কি গো?
দরকার নেই খাবার, সর না।
আরে ছেলেটাকে শিং মাছের ঝোল খাওয়াতে হবে, ছেলেটাকে শিং মাছের ঝোল খাওয়াতে হবে। কি গো
পুকুর পাড়ে পাঠিয়ে দে। ওই যা পুকুর পাড়ে যা, গিয়ে ধরে নিয়ে আয়।
দেখো, হ্যাঁ গো, দুটো বাচ্চা আছে, কি গো কাজে না গেলে কি করে চলবে আমাদের?
এই বাচ্চাটাকে কাজে পাঠায়।
আরে আমরা সুরাটে থাকি, একটুখানি কাজে যাও। আজকে এক মাস দেড় মাস হয়ে গেল কাজে যাচ্ছ না, কি গো?
সরো না ভালো লাগে না,
আরে না না ভালো লাগছে না, চলবে কি করে আমাদের? কি গো
ঘুমোতে দেবে
বলছি কাজে যাবে না কেন?
না? যাবো না,
আরে কাজে না গেলে আমরা খাবো কি?
বললাম তো যাবো না কাজে,
তো শুধু পুকুরের মাছ কি রোজ পাবে যে পুকুর থেকে মাছ আনবার হয়ে যাবে?
রোজেরই খাবো।
আমি কিন্তু এই ভিডিও কিন্তু আমি কিন্তু ভিডিও করবো, ভিডিও করে কিন্তু ফেসবুক ইনস্টাগ্রাম সব জায়গায় ছড়িয়ে দেবো যে আমার বর কাজে যাচ্ছে না আর আমাদের খাওয়াতে পারছে না।
মার খাবি?
মার খাবি মানে যে তুমি কাজ করবে না এরকম বসে বসে, একটা দিক তো কাজ করতে হবে, হয় অনলাইনে কাজ করো নয় অফলাইনে কাজ করো, দুটোর মধ্যে তো যে কোনো কাজ করতে হবে। এখন অনলাইনেও তো অনেক অনেক ডলার দিচ্ছে।
আমি এরম এরম ঘুমিয়ে থাকবো, ঘুমিয়ে থাকবো এরম ভাবে।
ঘুমিয়ে থাকলে তো হবে না, যে কোনো তো একটা দিকে খাটতে হবে।
সর না।
সারাদিন লোকের ভিডিও দেখছো তুমি,
হ্যাঁ লোকেরই ভিডিও দেখবো তো।
তা লোকের ভিডিও দেখে কি ওরা দেবে তোমাকে ডলার?
না
তাহলে নিজের ভিডিও করলে তো ডলার দেবে। এত এত বড় গতরটা নিয়ে খালি শুয়ে থাকো কেন?
<laughs> সর,
নিজের বউকে তুই তুকারি বলে কোনো লজ্জা লাগে? আরে এই একটা বাচ্চা জন্ম দিয়েছে, সেই বাচ্চার দুধ আছে, স্যালাক আছে, উঠবে তো।
সব ফেলে দাও বাচ্চা কাচ্চা।
কি ফেলে দেবো? এরকম বলো না
দাঁড়াও, এ বাচ্চা সর,
তুমি এরকম। গণেশ পুজো আসছে, আমাদের আরেকটা ছেলে আসছে, ওকেও ভালো করে উপস্থাপনা করতে হবে। কি হলো, তুমি কাজে না গেলে কে করবে?
সে হয়ে যাবে।
না হয়ে যাবে কি অপরবেলা দেবে থোড়ি এরকম ভাবে মেহনত না করলে?
দেখেছিস কি জ্বালাতন করছে বাচ্চাটা।
হ্যাঁ বাচ্চাটার মুখের দিকে, আমার মুখের দিকে না তাকাও, বাচ্চা দুটোর মুখের দিকে তাকাও।
ও হ্যাঁ যাচ্ছ কেন? ও তো ওখানে ইয়ে করছে।
কাজে যাবে না? আজকে কতদিন হয়ে গেল তুমি কাজে যাচ্ছ না? কি গো কতদিন হয়ে গেল বলো কাজে যাচ্ছ না তুমি এরকম?
সরো না।
তো এরকম ভাবে কতদিন চলবে রে?
না আমি কাজে বাজে এখন যেতে পারবো না কোথাও, এখন এরম ঘুমোবো।
তাহলে কার পয়সা খাবে?
কারোর পয়সায় খাবো না। বাড়িতে ফোন কর, বল জায়গায় জমি বেচে পয়সা পাঠাতে। কাজ ভাই তো বাবাকে বল পয়সা পাঠাতে।
তো বাড়িতে ফোন করবো জায়গা জমি। দেখেছো তো এখন বলছে বাবাকে বল। আমার বাবা বুড়ো মানুষ কোথা দিয়ে পাবে? ও তো যা হয়েছে সব আমাদের দিয়ে দিয়েছে, ছেলে মেয়েদের সবাইকে দিয়ে দিয়েছে, আর বাবা কোথা থেকে দেবে?
ঘর বাড়ি বেচে পয়সা দিতে বল, আমায় তো কিছু দেয়নি।
তাহলে আমাদের দেশে জমি করে দিতে বলো। তোমার তো জমি জায়গা পড়ে আছে, আমাকে বাড়ি করে তো আমি চলে যাই, আমি আর তোমার কাছে থাকবো না। সুরাটের বুকে এত খরচা নিয়ে আমি থাকতে পারবো না।
আমি পারবো না কিছু করতে, আমার কাছে পয়সা কড়ি নেই, যা বাড়ি যা।
তাহলে কে দেবে?
তোর বাবা দেবে।
কে দেবে? আমার বাবা কোথা থেকে দেবে? আমার বাবা বুড়ো 65 বছরের বুড়োর উপর একটু তেরাস আসে না? তুই একটা 20 বছরের ছেলে একটা 65 বছরের বুড়োর উপর এ করছিস।
তোর বাবার অনেক পয়সা জানা।
আমার বাবার যা পয়সা ছিল পয়সা ছিল, এখন ছেলে মেয়েদের সব দিয়ে এখন বাবার এখন আরাম করার বয়স, কোথায় জামাইরা দেখবে? আর তুই আমার বাবার কাছ থেকে টাকা চাইছিস?
ও কি জ্বালাতন করছে ভাই,
তো তাহলে তুই নাইটি পরে আর চুড়ি পরে বসে থাক তাহলে।
ঘুমোতে দে, ঘুমোতে দে আমায়।
তা চা ফা কিছু খাবি না?
না কিচ্ছু খাবো না আমি। এ বাচ্চা এখানে আয়, তোর মাকে মারবো।
এই ওঠ,
বাচ্চা এখানে আয়।
ওঠ বলছি।
কি হলো কি?
আরে কাজে তো যাবো, ফোন তো কর কোম্পানিতে।
এ বাচ্চা এখানে আয়।
দেখেছো বাজে কিচ্ছু যাচ্ছে না, আমরা কি খাবো? তাহলে ওকে নিয়ে তুমি এক কাজ করো, তোমার জায়গায় চলে যাও, তুমি তোমার দেশে চলে যাও, আমাদের কাছে এখানে থাকতে পারবে না।
চ আমরা দেশ যাবো।
ওই সারাদিন ধরে মোবাইল করতে হলে আমার দ্বারা হবে না এখানে।
হ্যাঁ মাল্লা, আমরা দেশ যাব,
না গো, এরকম কেন করছো? একবার ফোন তো করো। এখন এত খরচা, চুলটা ঠিক করবো, এই যে চুলের কি অবস্থা উঠে উঠে, তোমাকেও তো ঠিক করো বলো। এই যে পার্লারে গিয়ে চুলটা ঠিক করবো, একটু কাটবো, দেশে যাবো। সব থেকে বড় কথা 3 বছর হয়ে গেল দেশে যাইনি।
কোথাও যেতে হবে না, এখানেই থাকবি।
তা ঘরের মধ্যে তুই তো দিওয়ালিতে কোথাও নিয়েও যাস না, ঘরের মধ্যে পড়ে থাকবো।
কোথাও যেতে হবে না, এখানেই পড়ে থাক। ফালতু মাথা খারাপ করিস না, আমি কোথাও যাবো না, ঠিক আছে? কাজ বাজ এখন কোথাও নেই, কাজ ঠান্ডা প্রচুর, প্রচুর কাজ ঠান্ডা।
তাই কাজটা তাহলে তুমি সোনার কাজ,
সোনার কাজে এত সোনার দাম, কে কাজ কিনবে? কাজ এখন কোথাও নিচ্ছে না কারিগর ভাই, অনেক লোককে ফোন করেছি,
তাহলে তুমি একটা নিজের দোকানে এত বছর ধরে কাজ করতে নিজের দোকানে তো করতে পারলে না, তাহলে কি হবে এখন?
দরকার নেই,
তাহলে কিভাবে আমরা খাবো? আমি বা পার্লার যাব না?
কোথাও যেতে হবে না।
তাহলে আমি ভিডিও করি, আমাকে নতুন নতুন ড্রেস কিনতে হবে না? আমার ইনস্টাগ্রামে 1 লাখের উপরে ফলোয়ার,
ও বাবার কাছে নিয়ে আমি পারবো না, এখন কাজ বাজ নেই ভাই, আমাকে ফালতু মাথা খারাপ করিস না, ঠিক আছে?
মানে শুয়ে শুয়ে খালি মোবাইল দেখবি।
সারাদিন মোবাইল দেখবো আমি।
আমি যদি মোবাইলটা ভেঙে দিই।
ভাঙ না দেখ।
তো বন্ধুরা যাই হোক, Prank টা তো করলাম বরের সাথে, Prank তো নয়, এটা সত্যিই ঘটনা। তো যাই হোক, আমার বর প্রচুর রেগে গেছে, আমাকে মারতে আসছে। তো এখন আমি ভিডিওটা এখানে স্টপ করছি। যদি দেখে যে ক্যামেরা করে নিয়েছি আর ওর ভিডিওটা যদি ছেড়ে দিয়েছি, তাহলে আমাকে প্রচুর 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 মানে আরম্ভ করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর হচ্ছে তোমরা কিন্তু আমাকে একটু ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো, তাহলে যদি আমি অনেক দূর পর্যন্ত তোমাদের ভালোবাসা এগিয়ে নিয়ে যেতে চাই, ঠিক আছে? আর হ্যাঁ, আমার হাজব্যান্ডকে আমি কাজে পাঠাবোই, এটা আমি যদি তোমরা ভালোবাসা দাও তাহলে আর কাজ ওকে জীবনেও করতে হবে না, আর যদি ভালোবাসা না দাও তাহলে কাজে আমি ওকে পাঠাবোই, চ্যালেঞ্জ। টাটা।